অর্থাৎ বাবা মা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি দারুণ নিয়ামত। সন্তানকে জন্ম দেওয়া, স্নেহ ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখা, সকল ধরনের বিপদ আপদ থেকে তাকে বাঁচিয়ে রাখবার চেষ্টাও করা, কি না করেন তারা। তাই তো এই বাবা মাকে আল্লাহ দিলেন বিশেষ মর্যাদা। সন্তানকে আদেশ দিলেন, খবরদার কখনো বাবা মার অবাধ্য হবে না, তাদের খেদমত করতে একটুও কমতি করবে না, তাদের সাথে অবশ্যই সুন্দর ব্যবহার করবে। কিন্তু তারা যদি তোমাকে আল্লাহর অবাধ্য হতে বলে, তার সঙ্গে কাউকে শরিক করতে বলে, তাহলে আর তাদের কথা শোনা যাবে না। আল্লাহর হুকুমের বাইরে তারা কোনো হুকুম দিলে সেই হুকুম পালন করার প্রয়োজন নেই। দাড়ি ছাটানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে, এই ক্ষেত্রে তাদেরকে বিনয়ের সাথে বুঝিয়ে বলুন, বাবা এই কাজ করলে আল্লাহ আমার ওপর রাগ করবেন, দয়া করে এটা করতে বলবেন না, আমি এটা করতে পারবো না। এভাবে সুন্দর করে তাদেরকে বুঝিয়ে বলে আল্লাহর পথে অবিচল থাকুন। এক সময় আল্লাহ তাদের মন পরিবর্তন করে দেবেন চাইলে। এই সূরার আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরকমই আদেশ দিয়েছেন, তাই এই আয়াতের দিকে আমাদের ফোকাস বাড়ানো উচিত। এ বিষয়ে আর আমরা বিস্তারিত দেখতে পারবো মুসনাদ আহমদের উনিশ হাজার নয়শো চার নম্বর হাদিস। এবার জানবো তাদাব্বুর। এই সূরাটির তাদাব্বুর হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন যে সুতরাং তোমরা আল্লাহর কাছে জীবিকা তালাশ করো। সতেরো নম্বর আয়াতে জীবিকা তালাশ করো, এই আদেশ থেকে স্পষ্ট হয় যে জীবিকা আপনা আপনি চলে আসবে না, এর তালাশে নামতে হবে। আল্লাহ তাআলার ভান্ডার থেকে জীবিকা পাওয়ার উপায় হলো চেষ্টা, পরিশ্রম, তার কাছে চাওয়া এবং তার ইবাদত বন্দেগী ঠিক মতো আদায় করা। অর্থাৎ এছাড়া দুনিয়াবি উপায় উপকরণকে কাজে লাগাতে হবে। কেউ অলসতা ও গরিমসি করে দিন পার করবে আর ভাববে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, তিনি আমাকে দেবেন, এমন লোককে দান করা আল্লাহর নিয়ম নয়, কারণ তিনি জীবিকা তালাশ করার হুকুম দিয়েছেন, তাই বসে থাকার সুযোগ নেই। সহিহ আল বুখারীর হাদিসটা খুললে আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো আশি নম্বর। এরপরে আল্লাহ আরও বলেছেন যে তোমরা তার নাগালের বাইরে যেতে পারবে না, অর্থাৎ আল্লাহ বলেছেন তোমরা আমার নাগালের বাইরে যেতে পারবে না, না জমিনে আর না আকাশে। মানুষের দৌড় কতটুকু আর আল্লাহর ক্ষমতার পরিধি কত বিশাল, বাইশ নম্বর আয়াতটি থেকে তা আমরা টের পাই। আল্লাহর আদেশে জমিন ধসে যায়, আকাশ থেকে শিল পড়ে, বজ্র নামে। মানুষ কি এমন কোথাও পালিয়ে যাওয়ার সক্ষমতা রাখে যেখানে তার পায়ের নিচে জমিন থাকবে না কিংবা মাথার ওপর বিশাল আকাশটা থাকবে না? উত্তর সবারই জানা, না, কোশ্চিন কালেও নয়। তাহলে মানুষ কেন আল্লাহর কাছে নীতি স্বীকার করবে না, নতি স্বীকার করবে না? মানুষ সৃষ্টির সেরা, তাই তার কাজও হওয়া উচিত সবচেয়ে সেরা। আল্লাহ থেকে পালিয়ে বাঁচার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে তার সামনে মাথা নুইয়ে দেওয়াই হবে সেরা সৃষ্টির সেরা কাজ। এ বিষয়ে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত এবং সহিহ আল বুখারীর এক হাজার তিনশো ছিয়ানব্বই নম্বর হাদিস খুঁজলেই আমরা আরও বিস্তারিত পাবো। তাই আমরা যা জানলাম আল্লাহ যেন আমাদেরকে মানার তৌফিক দান।